আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিকে দিশা দেখানোর জন্য কাজ করছে। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি। আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিকে দিশা দেখানোর জন্য কাজ করছে। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি।
যেখানে একজনকে চাকু দিয়ে আঘাত করে ওনার কাছ থেকে 11.5 লক্ষ টাকার একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বিকি মজুমদার, son of Shri Mrinal Majumdar, Pandabpur, Amtali PS, Sagar Das, son of Shri Anil Das, Gokulnagar, Rastamatha, Bishalgarh PS, দুজনকে আমরা আটক করেছি এবং তাদের ঘটনার দিন তাদের যে কন্ডাক্ট, ঘটনার সময় তাদের কন্ডাক্ট এবং ঘটনার আগে তাদের প্রেজেন্স ওই এলাকাতে এবং তাদের mobile CDR analysis, এই সবগুলির উপর ভিত্তি করে আমরা তাদেরকে কালকে অ্যারেস্ট করেছি। বিকি যে প্রাইম, আমরা ভাবছি ওই এটার মূল মাস্টারমাইন্ড বিকি মজুমদার। ওকে আইডেন্টিফাই হওয়ার পর আমরা গত 12 তারিখ রাত্রে ওর বাড়িতে ওকে ন্যাব করার জন্য আমরা রেড করি, কিন্তু ওই রাত্রে উনি পুলিশের প্রেজেন্সটা টের পেয়ে পুলিশের অ্যারেস্টকে এভয়েড করার জন্য ও ওর বাড়ি থেকে পালিয়ে যায় এবং যায়। পরবর্তী সময় আমরা কালকে রাতে ধরি। তার বাড়িতে রেড এবং সার্চ করে আমরা ওর বাড়ি থেকে নগদ 1,05,000 টাকা এবং ওর যে স্কুটি, এনটর্ক স্কুটি, ওই স্কুটিটা আমরা রিকভারি করি এবং এই এনটর্ক স্কুটিটা পরবর্তী সময়ে কমপ্লেনেন্ট এবং যে লোকাল গ্রামবাসী আছে ওদের দ্বারা এই স্কুটিটাকে আমরা আইডেন্টিফাই করাই। বাকি টাকাটা এখনো কোথায় আছে, কে আছে, রিকভারি এখনো বাকি আছে।
এখানে একটা গত 2 তারিখে একটা গাড়ি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। এখানে সক্ষম হয়েছি যে মূল যে অ্যাকিউজড পারসন, যে মূল পান্ডা, যে গাড়িটিতে ছিনতাইয়ের যে মূল পান্ডা, নাম হচ্ছে জুয়েল আহমেদ, বাড়ি গনিয়া।
আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিশা দেখানোর জন্য কাজ করছে। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি। আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিশা দেখানোর জন্য কাজ করছে। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি।